নমস্কার বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে বানাচ্ছি সাবুর ঠান্ডাই। তার জন্য একটা পাত্রতে দিয়ে দিয়েছি আমি জল, ওটা সাবুটা রান্না করার জন্য, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা সাবু। আর একটা পাত্র বসাচ্ছি, এটাতে আমি দুধটা গরম হতে দেব। দেখো বেশ খানিকটা আমি দুধ দিয়ে দেবো। সাবুটা তোমরা যতটা ব্যবহার করবে সেরম মতো দুধটা গরম হতে দেবে। আর সাবুটা রান্না করার জন্য যখন জলটা ফুটতে থাকবে, দেখো জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি সাবুগুলোকে ধুয়ে রেখে নিয়েছিলাম, নিয়ে সঙ্গে সঙ্গে এটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই সাবুটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এমনি এমনিই কিন্তু হবে। আর সাবুটাকে খুব ভালোভাবে কন্টিনিউ নাড়তে হবে, দেখতে হবে যেন কোথাও ডলা না পাকিয়ে যায়। আর সাবুটা যখন সিদ্ধ হয়ে আসবে তোমরা দেখে বুঝতেই পারবে যে সাবুর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখো এখনও কিন্তু অনেকটা বাকি আছে সিদ্ধ হতে। আর এদিকে আমি দুধটাও ফুটতে দিয়েছি, ওদিকে দুধটাও ফুটছে। মোটামুটি সাবুটা আমার সিদ্ধ হয়ে এসছে। এবার আমি বাকি কাজটা করব। দেখো সাবুর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কিন্তু সাবুটাকে নামিয়ে নেব। আর একটু ফুটিয়ে নিয়ে নিয়ে নামিয়ে নেব আমি। আর এই ঠান্ডাইটা কিন্তু গরমকালে ভীষণ ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা তো সবসময় ফল খেতে চায় না, দুধ খেতেও চায় না, তবে এইভাবে যদি বানানো হয় তাহলে কিন্তু ওরা ফল দুধ পুরোটাই খেয়ে নেবে এবং শরীরের জন্য ভীষণ উপকারী। সাবুটা সিদ্ধ হয়ে গেছে। আমার কাছে বড় স্ট্রেনার ছিল না, তার জন্য আমি এই ছোট ছাঁকনি করেই সাবুগুলোকে একটু একটু করে তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে ঠান্ডা ফ্রিজের জল দিয়েছি, এই জলের মধ্যে আমি কিন্তু সাবুগুলোকে তুলে নিচ্ছি। তার একটাই কারণ, কেন যতটা সিদ্ধ হওয়ার প্রয়োজন ছিল ততটাই আমি সিদ্ধ করেছি, তার থেকে বেশি যদি আমি করতে যাই তাহলে কিন্তু ওটা ওভারকুক হয়ে যাবে। এই জন্যেই আমি কিন্তু এটা ঠান্ডা জলের মধ্যে ভিজাতে দিয়েছি। বেশ কিছুটা ঠান্ডা জল আবার আমি দিয়ে দিলাম যাতে এটা কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। এদিকে বুঝতেই পারছো সাবুটা কিন্তু ভীষণ স্বচ্ছ হয়ে গেছে, মানে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করব। আর সাবুটাকে আমি জল থেকে ঝরিয়ে এরমভাবে শুকনো করে তুলে নিয়েছি। এবার আমি বাকি রান্নাটা করার জন্য যে দুধটা ফুটতে দিয়েছি সেটা আমি করব। দুধটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার আমি একটু দুধ তুলে নিচ্ছি। এটাতে আমি একটু আমুল দুধ মেশাবো তার জন্য। আর দুধটা একটু বাটিতে তুলে নিয়ে এর মধ্যে দু প্যাকেট আমি আমুল দুধ গুলবো, গুলে আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি যে যেরকম মিষ্টি খাও সেরম মতো পরিমাণ মতো মিষ্টি, মানে চিনি। চিনিটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালোভাবে ফোটাতে হবে। এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, খুব ভালো একটা রেসিপি। আচ্ছা, দুধটা আমি গুলে নিচ্ছি, কেননা দুধটা আমার পরিমাণে অল্প ছিল, যার জন্য আমি একটু আমুল দুধ মিশিয়ে দুধটাকে ঘন করতে চাইছি।
দুধটা গুলে নিয়ে ওর মধ্যে আবার আমি দিয়ে দেবো। আর তোমরা যদি চাও এটাকে এর মধ্যে তোমরা কিন্তু, আমি যেমন কাস্টার্ড পাউডার দেবো, তোমরা কিন্তু কাস্টার্ড পাউডারের বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমুল দুধটা মিশিয়ে দিয়েছি, দিয়ে ফুটতে দিয়েছিলাম। এর এই যে এটা আমি একটু ভ্যানিলা কাস্টার্ড পাউডার এটা দিলাম। এটা দেওয়ার জন্য কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ইয়েলো কালার হয়েছে। তোমরা যদি চাও, আবারও বলছি, তোমরা কিন্তু এই জায়গাতে সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে দিতে পারো দুধের ঘনত্বটা আনার জন্য। তবে খুব বেশি এটা ঘন করার প্রয়োজন নেই, কেন এটা একটু লিকুইড ফর্মে থাকবে, কেন যেহেতু এটাকে ঠান্ডাই বলেছি সেই কারণেই। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের একজন একজন করে যে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আমার পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুধটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেবো। এবার খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি, যেহেতু আমার হাতে সময়টা খুব কম ছিল এটাকে আমি ঠান্ডা করার জন্য। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু সাবুটা দিতে হবে, নাহলে কিন্তু এটা ভালো হবে না। যাই হোক, সাবুটা আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে আমি একটু ফল কেটে রেখে দিয়েছিলাম, সেই ফলগুলো এবার আমি ওর মধ্যে দেবো। দেখো, ফল, দুধ, সাবু প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব এক হেলদি, আর প্রত্যেকটা জিনিস কিন্তু খাওয়ার উপকারিতাও আছে। এই জন্যেই বলেছিলাম বাড়ির বাচ্চারা যখন ফল, দুধ এই সমস্ত খেতে চাইবে না, আর গরমকালে এরম একটা খাবার খেলে কিন্তু মন্দও লাগে না, বেশ শরীরটা আরাম হবে এবং মুখের স্বাদও ভালো লাগবে। আমার কাছে আপেল, আঙুর, শসা এই সমস্ত জিনিসগুলোই ছিল, আমি এইগুলোই ব্যবহার করেছি এর মধ্যে। এবার আমি এই ফলগুলো মেশানোর পরে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেবো একদম ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলেই বাড়িতে কেউ এলে বা বাড়ির লোকেদের তোমরা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো বিকালের দিকে, বেশ পেটও ভর্তি হবে, মনটাও ভালো লাগবে, আর গরমে বেশ আরামও লাগবে। আমার কিন্তু সাবুর ঠান্ডাই রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো আমি এভাবে কাঁচের গ্লাসে করে প্রেজেন্ট করছি। বাড়িতে কিন্তু লোকজন এলো বা বাড়ির বাচ্চাদের এভাবে দেবে, তাদের কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে সকলকে অনেক অনেক ভালোবাসা।
ও ছুরি মুড়ি এসে যাচ্ছে, অত নয় কাছে।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমের মধ্যে নিজেদের যত্ন নিও, কেন গরম তো থাকবেই, কিন্তু নিজেদের যত্নও নিতে হবে। আজকের মতো এখানে।